আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহীর একটি আমবাগানে। এটি খিরসাপাত জাতের আম। এই বছর প্রচুর পরিমাণে আম ধরেছে। আমরা ছোট্ট একটি গাছের সামনে রয়েছে এবং ছোট গাছ হলে হবে কি, এখানে ফল ধরেছে অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি থোকায় থোকায় আম ধরেছে এবং কিছু আম মাটিতে ঠেকে গিয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবার আমের সাইজগুলিও অনেক সুন্দর হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই খিরসাপাত জাতের আমগুলির অন্যতম বৈশিষ্ট্য হলো এই আমে ছোবলা হয় না এবং যখন আমগুলি খাওয়া হয় তখন আসলে আমের আটি যেটা বলা হয়, আটিতে কোনো রকম শ্বাস থাকে না, সম্পূর্ণ মুখের মধ্যে চলে আসে এবং এটি অত্যন্ত রসালো মিষ্টি যুক্ত আম। যে কয়টা আম রয়েছে আমাদের রাজশাহী অঞ্চলে তার মধ্যে অন্যতম স্বাদের আম হলো এই খিরসাপাত জাতীয় আম। আপনারা দেখতেই পাচ্ছেন এবছর প্রচুর পরিমাণে আম ধরেছে। এবার আমরা একটু দেখবার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একবার মাটিতে ধরে রয়েছে আম, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, একবার উন্মুক্ত পরিবেশে এই আমগুলি ধরে রয়েছে, যেখানে কোনো ঘেরাও করা নেই। এই আমগুলি উন্মুক্ত পরিবেশে ধরা আছে, সেটি দেখতে পাচ্ছি। আমরা আরও একটু ভিতরে দেখবার চেষ্টা করব। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা বিশাল বড় বড় আম একদম মাটিতে ধরে রয়েছে। আমগুলি প্রায় 250 থেকে 300 গ্রাম ওজন হয়ে গেছে ইতিমধ্যে। আরও বেশ কিছু সময় আসবে, যদিও এখন পর্যন্ত আঠি যেটা বলা হয় আঠি এখনও ধরে নাই, এখনও বাড়তি অবস্থায় রয়েছে আমটি। এবং জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে দেখে আম পাকার একটা সম্ভাবনা রয়েছে, যে পরিমাণ গরম পড়েছে। আমাদের ভিডিওর মধ্যে আপনাদের দেখবার চেষ্টা করছিলাম। খিরসাপাত জাতীয় আম এটি রাজশাহী তথা বাংলাদেশের অন্যতম একটি সুস্বাদু এবং মিষ্টি আম। এই আম আমাদের রাজশাহীতে সুন্দরভাবে চাষাবাদ হয়। প্রিয় বন্ধুরা, আপনারা আমের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে খিরসাপাত জাতীয় আমের একটি ভিডিও উপহার দিলাম। ভিডিওটি কেমন লাগলো প্রিয় বন্ধুরা অবশ্যই একটু জানাবেন।